নানা সময়ে Neymar নিজেই জানিয়েছেন শৈশবের ক্লাব সান্তোসে ফিরে যাওয়া তার দেখা স্বপ্নগুলোর একটি। আর ব্রাজিল তারকার সেই স্বপ্ন পূরণ হতে চলল প্রায়। football দলবদলের বিভিন্ন সূত্রের দাবি অনুযায়ী আনুষ্ঠানিকভাবে আল হিলালের কাছে Neymar এর জন্য ধার প্রস্তাব পাঠিয়েছে সান্তোস। দলবদল সম্পর্কিত বিশ্বস্ত ইতালি সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানিও এবং ব্রাজিলের বেশ কিছু সূত্র এই সংবাদের নিশ্চয়তা দিয়েছে। এর আগে এই মৌসুম শেষে চুক্তি শেষ হলে সৌদি ক্লাবটি ছেড়ে সান্তোসে পাড়ি জমানোর ইচ্ছার কথা জানিয়েছিলেন Neymar. 2013 সালে 21 বছর বয়সে barcelona য় পাড়ি জমানোর আগে ঘরের ক্লাব সান্তোসের হয়ে খেলতেন তিনি। সান্তোসের জার্সিতে 225 ম্যাচে 136 goal রয়েছে Neymar এর। দলটির হয়ে জিতেছেন 3টি লিগ শিরোপা এবং কোপা লিবার্তাদোরেস। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের দলগুলো আগ্রহী Neymar কে পেতে। তবে সান্তোস আশা করছেন লোন প্রস্তাবের মাধ্যমে ঘরের ছেলেকে ঘরে ফেরাতে পারবে তারা।